সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা বিষয়ের উপর আলোচনা করতেছিলাম যে আহলে কেতাবদের কাফের হওয়ার জন্য যে কারণগুলি আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবে। তো আহলে কেতাবদের মধ্যে যারা কাফের, তারা এই আহলে কেতাব হলো পৃথিবীকে নবী রসুলদের তিরোধানের পরে যারা আসমানি কেতাবের ওয়ারিশ হয়েছেন তারা সবাই আহলে কেতাব। কিন্তু আহলে কেতাব হওয়ার পরে এর মধ্যে কেউ ইমানদার, কেউ বেঈমান, কেউ কাফের, এটা বিভিন্ন স্তরে আছে। কিন্তু আহলে কেতাব এই খেতাবটা তাদের থাকবে যে তারা আহলে কেতাব, এই খেতাব তাদের আছে, কিন্তু তারা মোমেন না কাফের না মুনাফেক না সত্য গোপনকারী, সেটা আলাদা ব্যাপার। তো আজকে আমরা কোরআন থেকে বিষয়টা আলোচনা করব যে আহলে কেতাব কাফের হওয়ার জন্য চারটে কারণ। তার মধ্যে গতকালকে আমরা আলোচনা করছি কিতমান, যে আহলে কেতাবরা যদি সত্যকে গোপন করে তাহলে তারা কাফের হবে। যেমন ইহুদি আলেমরা এটা স্পষ্টভাবে তারা কিতমান বা সত্যকে গোপন করেছে, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা সম্বলিত আয়াতগুলিকে ইরেজ করেছে, তারপরে তারা ওভাররাইটিং করেছে, এগুলো তারা করেছে। তো এভাবে তাওরাত কেতাব, নিজেদের কেতাবকে তারা নষ্ট করেছে। এরপর হলো দুই নম্বর সিদাত। সিদাত হলো বাধা দেওয়া, আল্লাহর পথ থেকে মানুষকে ফিরিয়ে রাখা। এখন মুশরিকদের বাধা দেওয়া আর আহলে কেতাবদের বাধা দেওয়া একরকম হয় না। বাধা দেওয়া, এই বাধা দেওয়ার ব্যাপারটা অশিক্ষিত বা মুশরিকদের বাধা দেওয়া এবং আহলে কেতাবদের বাধা দেওয়া এক ধরনের হয় না। আপনি একটা জিনিস বোঝেন যে একটা বাসকে বা একটা গাড়িকে আপনি নষ্ট করবেন, এটা যদি বলেন পাবলিককে যে গাড়িটা নষ্ট করো, তো গাড়ি ও পাবলিক যে গাড়ি পিটাবে, ওর গ্লাস ভাঙবে, ওর দেহের ক্ষয়ক্ষতি করবে, কিন্তু ও মূল গাড়িটা নষ্ট করতে পারবে না। আর যদি একজন ড্রাইভারকে বলেন যে গাড়িটা নষ্ট করো, তো ভিতরে ঢুকবে, বাইরে হয়ে আসবে, তো গাড়িটা এমনভাবে নষ্ট হবে ওটা আর কোনোদিন স্টার্ট হবে না। তাহলে আহলে কেতাবদের বাধা দেওয়া আর মুশরিকদের বাধা দেওয়া সমান না। মুশরিকরা বাধা দিচ্ছে কীভাবে? তারা মক্কার পথে পথে মানুষ বসাই রাখছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেউ যেন সাক্ষাৎ না করে, হজের মৌসুমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেশ বিদেশিরা যেন সাক্ষাৎ করে ইসলাম গ্রহণ না করে, এইভাবে তারা প্রকাশ্যে বাধা দিয়েছে। আর আহলে কেতাবদের বাধাটা কিন্তু একটা গভীর বাধা, এবং সেটা ওই ড্রাইভার যেরকম গাড়ি নষ্ট করে পাবলিক বোঝে না, ওই রকম কিন্তু আহলে কেতাব যেহেতু তারা আলেম, তাদের বাধাটা কীরকম দেখেন, এটা আল্লাহ কোরআনে কি বলছে এর থেকে আপনি বুঝতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা তাওবা চৌত্রিশ নম্বর আয়াতটা দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিলি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। হে ঈমানদার, গণ, ইহুদিদের আলেম আহবার আর রোহবান খ্রিস্টানদের আলেম, এরা অনেক। ইন্না কাসিরান, কাসির মানে অনেক। ইহুদি খ্রিস্টানদের অনেক আলেম তারা কি করে? মানুষের সম্পদ ভক্ষণ করে অন্যায়ভাবে এবং মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে রাখে। তো এখানে তাফসির কারকরা বলেছেন যে অপরাধের কারণে এই আহবার এবং রোহবানের সমালোচনা করা হয়েছে, ওই অপরাধ যদি উম্মতে মুহাম্মাদের আলেমদের মধ্যে পাওয়া যায় তো তারাও এর মধ্যে গণ্য হবে। এই জন্য একই সঙ্গে তাফসির কারকরা এগুলো বলেছেন সফওয়াতুত তাফাসির অন্যান্য, যে ইহুদি খ্রিস্টানদের আলেম এবং মুসলমানদের পীর দরবেশ দরবেশদের মধ্যে হতে অনেক লোক এরকম আছে, সবাই না, অনেক, কাসির অনেক এভাবে আসে যারা অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করে এবং মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে। এখন এই দুইটা জিনিস বুঝতে হবে যে অন্যায়ভাবে তারা সম্পদ ভক্ষণ করে, যারা ধর্মযাজক বা যারা আলেম তারা কি ডাকাতি করে, হাইজ্যাক ছিনতাই করে রাস্তায়? তা তো না। তাহলে তারা অন্যায়ভাবে সম্পদটা কীভাবে ভক্ষণ করলো? অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করার কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা সম্পদ ব্যয় করার জন্য যে খাতগুলি উল্লেখ করেছেন, পৃথিবীর সমস্ত সম্পদের মালিক আল্লাহ, এটা আল্লাহ তাআলা বারবার কোরআনে ঘোষণা করেছেন। তো এই পৃথিবীর সম্পদের মালিক আল্লাহ, আর আমরা মানুষ, আমরা আল্লাহর পক্ষ থেকে এজেন্ট বা নিযুক্তক। আমাদের দায়িত্বে আল্লাহ এটা রেখে দিয়েছে এবং বলেছেন যে তোমরা তোমাদের খাওয়া পড়া ব্যয়বহুল, তোমাদের যেটা জীবনের প্রয়োজন ব্যয়টা করবে, ইসরাফ করবে না। তারপরে ইসরাফ ছাড়া তোমরা খাওয়া পড়া যা লাগে তোমরা সব করবে, আর অবশিষ্ট যা থাকবে মৃত্যুর পরে সেটা তোমার অরিষ্টে পাবে। আর দুনিয়াতে এই সম্পদ কাদের মধ্যে ব্যয় করতে হবে এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে দুনিয়াতে যে সম্পদ তোমাদের যাকাত, ওসর এবং এভাবে অন্যান্য যে দানগুলি যেগুলি সৎকায় না ফেলা, যেগুলি নফল দান, এই দানগুলি তোমরা কোথায় করবে এজন্য আল্লাহ তাআলা কোরআন পাকে সতেরোটা খাত উল্লেখ করেছেন। সূরা তওবার মধ্যে আটটা খাত উল্লেখ করেছেন যে জাকাতের সম্পদ, জাকাত, মান্নত এবং সৎকায় ওয়াজিবা, এগুলি এই আটটা খাতে ব্যয় হবে। এবং এহসান মানে জাকাত না, তারপর আপনি মানুষের উপকার করবেন, আপনার জাকাত ফরজ না, কিন্তু একটা মানুষকে এক মুষ্টি চাউল দিয়েও তো সাহায্য করবেন, একটা মানুষকে দশ বিশ টাকা দিয়েও তো আপনি সাহায্য করবেন। কাজে এই জন্য জাকাত যারা দিবে তারা জাকাত দিবে, কিন্তু জাকাত যারা দিবে না তারাও তো সংখ্যায় অনেক, তাদেরও তো ন্যাকামলের প্রয়োজন আছে এবং তারাও তো জান্নাতের জন্য তাদের পাথেয় সংগ্রহ করবে। এই জন্য আল্লাহ তাদের যে ব্যয়টা, জাকাত না, কিন্তু তারপরও তারা যে ব্যয়টা করবে এটা এহসান। আপনার দরবারে আপনার দুয়ারে একটা মানুষ আসলো, আপনি তাকে জাকাত আপনার ফরজ না, কিন্তু আপনি তাকে ফিরিয়ে দিয়েন না, আপনি তাকে যা পারেন তাই দেন। তো এই জাকাতের খাত আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন সূরা তওবার মধ্যে আটটা খাত।
আর এহসানের খাত উল্লেখ করেছেন আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে আয়াত, এহসানের আয়াতটা আল্লাহ তাআলা যাকাত এবং এহসান এই দুইটা খাত মিলিয়ে মোট নয় আর আটের সতেরোটা খাত কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন। নয় আর আট, যাকাতে আট, এহসানে নয়, এই সতেরোটা খাতে আল্লাহ তাআলা সম্পদ ব্যয় করতে বলেছেন। এখন আমাদের যে পরকালের উদ্দেশ্যে আল্লাহ তাআলার হুকুম মানব, দান করব, এই দানগুলো এই সতেরোটা খাতের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, এতে কেউ বাকি নেই। জাকাতের খাতে আল্লাহ বলেছেন ইন্না সাদাকাত ফুকারা ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ফির রিকাবি ওয়াল গারমিনা ওয়া ফিস সাবিল ওয়াবনাস সাবিল। এখানে এই আটটা খাত সূরা তাওবার মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। আর এহসানের খাতে আল্লাহ তাআলা কোরআন পাকে উল্লেখ করেছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া জারি যিল কুরবা জারিল জুনুব সাহিবিজ জামব ওয়াবনাস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। এখানে নয়টা খাত আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তো এহসানের খাত হলো নয়টা আর জাকাতের খাত হলো আটটা। তো এর মধ্যে আবার ওই এক খাতের সাথে অন্য খাত মিশে, মানে যাদেরকে এহসান করতে বলা হয়েছে তাদেরকে আবার কোনো কোনো ক্ষেত্রে জাকাতের সম্পদ গ্রহণ করার অধিকার দেওয়া হয়েছে। তো যেই হোক, যে কোনো মূল্যে এই সতেরোটা খাতে আল্লাহ তাআলা ব্যয় করতে বলেছেন। আপনি মনে করেন সরকারের একটা প্রজেক্ট আপনাকে যদি দেওয়া হয় যে এই তুমি এখানে বিশ টন গম এই প্রজেক্টে ব্যয় করবে, আপনি কি সেইটা ওই প্রজেক্টে ব্যয় না করে অন্যভাবে ব্যয় করার অধিকার আপনার আছে? তো সরকারের একটা বিধান যেরকম আপনার মানতে বাধ্য, সরকার যেভাবে যে খাতে ব্যয় করতে বলেছেন সেই খাতে আপনাকে ব্যয় করতে হবে। তো আল্লাহ তাআলা এক তার সম্পদ সে যেখানে ব্যয় করতে বলছে সেখানে আপনি ব্যয় করবেন না, না তার বাইরে ব্যয় করবেন। যদি আপনি বাইরে ব্যয় করেন তো ব্যয় করার জন্য আপনার কৈফিয়ত আপনাকে তলব করা হবে, আপনাকে জবাব দিতে হবে। আর অন্যায়ভাবে কেউ গ্রহণ করলে তাকেও এটার জিজ্ঞাসাবাদ তাকেও করা হবে এবং তার থেকে এর কৈফিয়ত তলব করা হবে। তো এখন অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করে কাসির মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল। সম্মানিত সুধীমণ্ডলী, বিষয়টা কোরআনে উল্লেখ করা আছে, এটা কি হালকা করে দেখলে হবে না। কোরআনে বলছেন যে তারা আলেম এবং তারা অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করে। অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করার কারণ হলো যে সম্পদ ব্যয় করা হবে সতেরোটা খাতে। আরেকটা খাত আছে সেটা জিহাদ ফি সাবিলিল্লাহ, সেটা আবার কোরআনে অন্যভাবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। সেটা আল্লাহ বলছেন ও আকরিদুল্লাহ কারদান হাসানা মাইয়ুকরিদুল্লাহ কারদান হাসানা, এই কর্জ হাসানা হিসাবে আল্লাহ তাআলা যে দানটা চেয়েছেন এটা কিন্তু এই সতেরো খাতের বাইরে, এটা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। এবং ওই খাতে আল্লাহ তাআলা কোনো পরিমাণ নির্ধারণ করেন, ওটা আল্লাহ বলছেন তুমি যা তোমার মনে চায় তাই করো। এবং এই জন্য দেখা গেছে আল্লাহ বলছেন যে তুমি তোমার জন্য যা ইচ্ছা তাই করো, যত বেশি করতে পারো তত ভালো। এই জন্য দেখা গেছে যে তাবুক যুদ্ধে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদই এই যুদ্ধের ব্যয়ের জন্য আল্লাহ রসুলের কাছে হাজির করেছিলেন।
এবং আল্লাহ রসুল জিজ্ঞাসা করার পরে তিনি বলেছিলেন, আল্লাহ রসুল বলছেন যে তুমি বাড়িতে কী রেখে এসছো? তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে এসেছি, আর কিছু আমার বাড়িতে নাই। এটা হলো কর্জে হাসানা, অর্থাৎ এটা তোমার ব্যাপার, তুমি কত ব্যয় করবা করো। আর এগুলি হলো আইনের ব্যাপার। এই যে দুটো আয়াত তেলাওয়াত করলাম, এটা হচ্ছে আইন, আর কর্জে হাসানা হয়েছে মানুষের ব্যক্তির উপর এটা ন্যস্ত করা হয়েছে, কে কি কে কি করবা। ওসমান গনি এমন দান করেছেন, সেই দানের ফলে তাকে সে আশারায় মুবাশশারা রোকন, সে যে জান্নাতের রোকন, এটা এ ঘোষণা সেই তাবুক যুদ্ধের দানের ক্ষেত্রেই এটা এই খেতাব বা এই সম্মান তিনি লাভ করেছিলেন। তো এখানে আহবার এবং রহবানরা এই সতেরোটা খাতের মধ্যে তারা না। ইন্নামা সাদাকুল ফুকারা ওয়াল মাসাকিনা, ফকির মিসকিন তারা না। ওয়াল আমিলিনা আলাইহা, তারা জাকাতের উপরে, জাকাত উসুলের উপরে কাজ করে না। আমিলিনা হলো যারা জাকাত উসুল করবে, এরা ধনী হইলেও ওই ওটা খেতে পারবে। অর্থাৎ জাতকা জাকাত উসুলের যদি তাদেরকে দায়িত্ব দেওয়া হয় এবং তাদের বেতন নির্ধারিত করে দেওয়া হয়, এই বেতনটা জাকাত ফান্ড থেকে দেওয়া হবে। এটা কিন্তু ধনী হইয়াও, ধনী লোক যদি জাকাত উসুলের জন্য চাকরি নেয়, অর্থাৎ সে তহসিলদার, তাহলে সে ওই যে বেতন এটা সে গ্রহণ করতে পারবে। ধনী ব্যক্তি জাকাতের মাল ওইভাবে খাইতে পারবে যে মনে করেন একটা গরিব মানুষ, তাকে জাকাতের মাল দেওয়া হয়েছে, এখন সে ওটা বিক্রি করবে, তাকে গম দেওয়া হয়েছে বা খাজুর দেওয়া হয়েছে, এটা সে বিক্রি করবে, বিক্রি করে অন্য খাতে সে ব্যয় করবে। তো এই গরিবে যখন জাকাতের মাল বিক্রি করবে, এটা যদি কোনো ধনীতে খরিদ করে তাহলে এটা ধনী খেতে পারবে, এখানে তার জন্য কোনো সমস্যা হবে না। ধনী ব্যক্তি যদি ঋণগ্রস্ত হয় এবং তার ঋণ পরিশোধের জন্য জাকাতের সম্পদ সে ব্যবহার করতে পারবে, খেতে পারবে। আবার গরিব যারা জাকাতের মাল গ্রহণ করেছে, গ্রহণ করার পরে যদি ধনী ব্যক্তিকে এটা হাদিয়া দেয়, একজন গরিব মানুষ তাকে আপনি সৎকার গোশত দিলেন, এখন সে ওই থেকে ধনীকে থেকে কিছু দান করলো, এটা ধনী ব্যক্তি খেতে পারবে। এটা আল্লাহ রসুলের জীবন থেকে এটা প্রমাণিত। তো আল্লাহর রসুলের গৃহে তার প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দিকা, এবং আয়েশা সিদ্দিকা একটা দাসী ছিল, এই দাসীটার নাম ছিল বারিরা। তো এই বারিরাকে কোথা থেকে সৎকার গোশত দান করা হয়েছে, বারিরা সেই গোশত পাক করছে। তো আল্লাহ রসুল জানতে পারছেন বা উপলব্ধি করছেন যে গোশত পাক হচ্ছে, কিন্তু আল্লাহ রসুলকে যখন খাবার দেওয়া হলো, এরা তো একই পরিবারভুক্ত, তো আল্লাহ রসুলকে গোশত দেওয়া হলো না। তখন আল্লাহ রসুল বলেন যে তোমরা যে গোশ পাক করলে শুনলাম, টের পেলাম, তো বলছে যে ওটা সৎকার গোশ, ওটা আপনার জন্য নয়। আল্লাহ রসুল নবী রসুলদের জন্য সৎকা খাওয়া হারাম।
তখন আল্লাহ রাসূল বলেন যে লাকে সদাকাতুন লানা হাদিয়াতুন, তোমাকে সদকা দিয়েছে তোমার জন্য সদকা, এখন তুমি যদি আমাদেরকে দাও এটা হাদিয়া, এটা আমরা খেতে পারবো, তুমি যদি দান করো ইচ্ছে করে। তখন ওই বাড়িরা দান করলেন, মানে খাবার সরবরাহ করলেন, আল্লাহ রসুল সেটা খেলেন। তাহলে দেখা গেল যে গরিব যে গরিব সে যদি তার যাকাত গ্রহণ করে, গ্রহণ করার পরে সে যদি ওর থেকে ধনীকে দান করে, এটা ধনীরা গ্রহণ করতে পারবে। এই বাড়িরা এর স্বামী ছিল মুগিস। তো এই বাড়িরাকে যখন আয়েশা সিদ্দিকা মুক্ত করে দেন, তখন তার যে স্বামী মুগিস, এই মুগিসকে সে তালাক দিয়ে দেয়। তালাক এটাও হয়েই যায় শরীয়তে বিধান, তালাক দেওয়ার ইখতিয়ার থাকে। তালাক দেওয়ার ওই কোনো মহিলা দাসী, সে তাকে যদি মুক্ত করা যায়, তার মালিক সে যদি স্বাধীন নারী হয়ে যায়, তো ইচ্ছা করলে সে ওই স্বামীর বিবাহ বহালও রাখতে পারে, আর ইচ্ছা করলে ওই বিবাহ সে ক্যান্সেল করতে পারে, যেহেতু তার এখন মান উন্নত হয়েছে, আগে ছিল দাসী, এখন সে স্বাধীন নারী হয়েছে। এই জন্য বারিরা তার স্বামী মুগিসকে তালাক দিয়েছিল এবং এই জন্য মুগিসা খুবই রাস্তায় রাস্তায় কান্নাকাটি করতো বারিরা বারিরা বলে। তো যাই হোক, তো এখানে আমরা এই বিষয়টা স্পষ্ট করলাম যে ধনীরাও কিন্তু যাকাত খেতে পারবে, তার শর্ত হলো সে যদি যাকাত উসুলকারী হয়, সে যদি ঋণগ্রস্ত হয় আল্লাহর পথে জেহাদের কারণে সে ঋণগ্রস্ত হয়, তাহলেও খেতে পারবে। তারপরে সে ওই জাকাতের মাল যদি কিনে খায় তাও খেতে পারবে, জাকাতের মাল যদি তাকে কেউ দান করে তাও খেতে পারবে। এই কয়টা সুরাতে ধনীরা খেতে পারবে, কিন্তু এছাড়া অন্য কোনো সুরাতে ধনীরা এই জাকাত খেতে পারবে না। এখন আমাদের আহলে কিতাব আলেমরা এই যাদের ব্যাপারে অভিযোগটা তোলা হয়েছে, আসলে তারা হাজার হাজার কোটি টাকার মালিক, অনেক ধনী। তো এরা এই যে সম্পদটা ব্যবহার করে, দানটা তারা ব্যবহার করে, এটা ব্যবহার করার কি যুক্তি আছে? তারা সাধারণ মানুষ থেকে এই দান গ্রহণ করতেই থাকে করতেই থাকে এবং এই দান গ্রহণ করতে করতে তারা কোটিপতি হয়ে গেছে, মানে দেশের মানে অন্যতম ধনী তারা হয়েছে, এরপরও তারা দান করতে থাকে। তো এইটাকে আল্লাহ তাআলা বলছেন যে তারা অন্যায়ভাবে খায়, যে তারা ইয়েতিমও না, মিসকিনও না, আমিলিনা ইয়া তাও না, এবং মোয়াল্লাফাতে কুলুব, যে মানুষের মন ঝুঁকানোর জন্য যে সম্পদ ব্যয় করার একটা বিধান আছে, যেমন খ্রিস্টানরা, ইহুদিরা, খ্রিস্টানরা তাদের যে মিশনারি সিস্টেমের মাধ্যমে দরিদ্র হিন্দু, সাঁওতাল, হরিজন এবং এমনকি দরিদ্র মুসলমানদেরকেও তারা খ্রিস্টান বানিয়ে নিচ্ছে এবং এটা নেওয়ার জন্য একটা পরিকল্পনা আছে, এর পিছিয়ে তারা অর্থ ব্যয় করে। এই ধরনের কাজকে মোয়াল্লাফাতে কুলুব বলা হয়। তো এই মোয়াল্লাফাতে কুলুবের বিষয়টা এখন আছে কি না আছে, আল্লাহ রসুল এটা করেছেন। আল্লাহ রসুল অনেক সময় ধনীদেরকেও দিয়েছেন যে এই নেতাকে এটা দিলে নেতা সন্তুষ্ট হবে, মন ভালো হবে, ইসলামের দিকে আকৃষ্ট হবে এবং সেই নেতা ইসলাম গ্রহণ করলে হয়তো তার জাতীয় ইসলাম গ্রহণ করবে। এই জন্য আল্লাহ রসুল এটা তিনি যেটা ভালো মনে করেছেন, এই মোয়াল্লাফাতে কুলুব এই খাত থেকে আল্লাহ রসুল কিন্তু অনেক সময় ধনীদেরকেও দিয়েছেন।
তো এখন এটা তো সেই যাকাত খান ফান্ড থেকে বা এইভাবে সরকারিভাবে মানে যাকাত উসুল বা বন্টন তা হচ্ছে না, কিন্তু এই লোকগুলি আহলে কেতাবের আলেমরা এবং আমাদের সমাজের আলেমরা যদি এরকম কেউ থেকে থাকেন তাহলে তারাও এর মধ্যে অন্তর্ভুক্ত হবেন যে অন্যায়ভাবে তারা সম্পদ ভক্ষণ করে, অর্থাৎ তারা ফকির না, মিসকিন না, আমলিনা আলাইহা জাকাত উসুলকারী না, তারপরে মোয়াল্লাফাতে কুলুবুম তাদেরকে যে টাকা দিয়ে ইসলামে ঝুঁকানো তাও না, বরং তারাই তো মানুষকে ইসলামের দিকে ডাকছে। তো তারপর দাসাত্ম মোসাফ রেকাব অফিস সাবিল্লাহ, আল্লাহ রাস্তা যারা জেহাদ করে, এই অফিস সাবিল্লাহ খাতের মধ্যে আরও আল্লাহ রাস্তা তো আছেই, এছাড়া অন্য কতগুলো বিষয় উল্লেখ আছে তাফসিরে। যেমন কোনো ব্যক্তি তার প্রথম জীবনে বা যৌবনকালে তার উপরে হজ ফরজ হয়েছিল, টাকা পয়সা ছিল অনেক, কিন্তু হজ করে নাই, এখন বৃদ্ধ বয়সে তার সম্পদ হারিয়ে গেছে, অথচ সে হজও করতে পারে নাই। তো এইরকম লোক যদি হজ করতে ইচ্ছা করে তাহলে তাকে জাকাতের ফান্ড দিয়ে সাহায্য করে তাকে হজে পাঠানো যেতে পারে। এই অফিস সাবিল্লাহ খাতে এভাবে ইয়াতিম মিসকিন ছাত্ররা যেখানে লেখাপড়া করে, অসহায় ছেলেপেলেরা যারা লেখাপড়া করে, এইভাবে শিক্ষা প্রতিষ্ঠান এবং এই শিক্ষা প্রতিষ্ঠানে তাদের খাওয়া দাওয়া, পোশাক বা তাদের পুস্তক কিনে, এইভাবে দুস্থ মানবতার সেবায় এই সম্পদটা ব্যয় করে যেতে পারে অফিস সাবিল্লাহ। কাজে এটা নবী রসুলরা কখনোই এই জাকাতের মাল তারা ভক্ষণ করবেন না, যেহেতু নবী রসুলরা হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, এক নম্বর মানুষ, তারা এক নম্বর খাবার খাবেন এবং তারা পৃথিবীর রাজা বাদশাদের বিরুদ্ধে কথা বলবেন। কাজেই জাকাতের মাল ভক্ষণ করলে তাদের মনের মধ্যে দুর্বলতা আসবে, তারা পৃথিবীর রাজা বাদশাদের মধ্যে কথাবার্তা বলতে, তাদের বিরুদ্ধে কথাবার্তা বলতে তাদের সাহস হারাবে। এই জন্য আল্লাহ তাআলা নবী রসুলদের পরে জাকাত হারাম করেছেন।